পানি হচ্ছে অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, শিশু হতে শুরু করে বৃদ্ধ সবাই পানি পান করে এবং পানিবাহিত রোগ বাংলাদেশে সবচেয়ে বেশি। সুতরাং পানি নিয়ে কোনো ধরনের ছাড় বিএসটিআই দেবে না। পরিবেশটা দেখেছেন, এখানে কি কোনো বিশুদ্ধ পানি থাকার কথা?
হ্যাঁ,
তো এই পানিটা তো আপনি বিশুদ্ধ বলে দোকানে দোকানে বিক্রি করতেছেন খুব কম দামে, সবাই কিনে নিচ্ছে, কিন্তু মানুষ কি খাচ্ছে? এটার কারণে যে পানিবাহিত রোগগুলো যাদের হবে সেটার দায়িত্ব কিন্তু আপনার দিতে হবে, ঠিক আছে? এই ধরনের ব্যবসা ছেড়ে দেন, নাহলে কিন্তু আপনাদেরকে আমরা আইনের আওতায় নেব।
আপনি যেটা বলছেন আপনার পানি ভালো, এই পানিটারই গুণগত মানের সনদ আছে কিনা? আপনি বলছেন ভালো, আমরা বললাম ভালো, কিন্তু এই ভালোর মধ্যে যে সার্টিফিকেটটা লাগে গুণগত মানের বিএসটিআই অনুমোদন, সেই অনুমোদনটা দেখান। আপনি কি পানি বিক্রি করেন? কি পানি বিক্রি করতেছেন এটা? হ্যাঁ, ফিল্টার পানি। তা আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি? এই প্রতিষ্ঠান থেকে পানি নিচ্ছেন, এটা কোন প্রতিষ্ঠানের? ঢাকা ওয়াটার। আর আপনার প্রতিষ্ঠানের নাম কি?
লেখা নাই কেন?
আপনি যে বেচতেছেন এটার ই কই, লেভেল কোথায়?
ঢাকা ওয়াটারের লেভেল কোথায়?
এটা যে ঢাকা ওয়াটার না পুকুরের পানি কেমনে বুঝবে?
কে বুঝবে?
মানে যদি একটা দোকান যখন যে বাসাতে দিবেন, হ্যাঁ যে কিনবে, এই বোতলে আপনি একটা পানি দিলেন নাকি আপনার এই বোতলটার পানি যদি আপনি পুকুর থেকে ভরে নেন, আমার বাসায় যদি যায় বা স্যারের বাসায় যদি যায়, তাহলে এই পানিটা আপনি কিভাবে বুঝবে যে এটা এই এই প্রতিষ্ঠানের?
যে কিনবে। আপনি
আপনি আমাকে বলেন, এইটা যে এইখানকার পানি, এটা যখন ইসে যাবে, চায়ের দোকানে যাবে বা একটা হোটেলে যাবে বা রেস্টুরেন্টে যাবে বা বাসা বাড়িতে যাবে, এই পানিটা যে ঢাকা ড্রিঙ্কিং এর ওয়াট ঢাকা ড্রিঙ্কিং ওয়াটারের পানি, এটা কিভাবে বুঝবে? যে না আপনি লেভেল লাগা আপনি আপনি লেভেল লাগানো ছাড়া আপনি পানি, আপনার জার তো এটা তো আপনার জার, আপনার জারে কেন পানি দিবে? বাংলাদেশের ডিলারকে এটা বলে?
পরিবেশটা দেখেছেন, এখানে কি কোনো বিশুদ্ধ পানি থাকার কথা?
হ্যাঁ,
তো এই পানিটা তো আপনি বিশুদ্ধ বলে দোকানে দোকানে বিক্রি করতেছেন খুব কম দামে, সবাই কিনে নিচ্ছে, কিন্তু মানুষ কি খাচ্ছে? এটার কারণে যে পানিবাহিত রোগগুলো যাদের হবে সেটার দায়িত্ব কিন্তু আপনার দিতে হবে, ঠিক আছে? এই ধরনের ব্যবসা ছেড়ে দেন, নাহলে কিন্তু আপনাদেরকে আমরা আইনের আওতায় নেব। আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শন করার পর যেটা দেখলাম যে আপনাদের প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে এখানে বিএসটিআই কর্তৃক নির্ধারিত বা সরকার কর্তৃক নির্ধারিত কোনো ধরনের মান ব্যবস্থাপনা আপনারা সংরক্ষণ করছেন না। অত্যন্ত অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় আপনাদের পানি উৎপাদন হচ্ছে এবং বিতরণ হচ্ছে, যেটা আমাদের মোবাইলে ভিডিওতে রেকর্ড করা হয়েছে। এবং এখানে আমরা দেখছি যে আপনি বিএসটিআই এর কোনো লাইসেন্সও আমাদেরকে পরিদর্শন দেখাতে পারেননি, প্রদর্শন করতে পারেননি। এজন্য আমাদের বিজ্ঞ prosecuting officer Bangladesh standard and testing institution আইন দুই হাজার আঠারোর পনেরো ধারায় এবং আপনাকে প্রসিকিউশন সাবমিশন করা হয়েছে, যার সাতাইশ ধারা মোতাবেক শাস্তিযোগ্য অপরাধ, এবং এই অপরাধে আপনার শাস্তি হচ্ছে এই আইন লঙ্ঘন করলে অনধিক দুই বছর কারাদণ্ড অথবা অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড, তবে পঁচিশ হাজার টাকা নিম্নে নয়, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এবং আজকে থেকে আপনি আর এই প্রক্রিয়ায় সঠিক প্রক্রিয়া না আসা পর্যন্ত আপনি কোনো ধরনের পানি উৎপাদন করতে পারবেন না, বিক্রয় বা বিতরণ কিছুই আপনি করতে পারবেন না। কারণ পানি হচ্ছে অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, শিশু হতে শুরু করে বৃদ্ধ সবাই পানি পান করে এবং পানিবাহিত রোগ বাংলাদেশে সবচেয়ে বেশি। সুতরাং পানি নিয়ে কোনো ধরনের ছাড় বিএসটিআই দেবে না। আপনি এটি লাইসেন্স না করা পর্যন্ত আপনি কোনো ধরনের উৎপাদন বা বিক্রয় বিতরণ করবেন না এবং আপনাকে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি এবং অনাদায় পনেরো দিন কারাদণ্ড। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করুন এবং লাইসেন্স গ্রহণের আগে পর্যন্ত আপনি কোনো ধরনের উৎপাদন বা বিক্রি করবেন না। ধন্যবাদ আপনাকে।